প্রথমত হচ্ছে লেবু, আপনাদের কি লবণ লাগবে আর কি, শুকনা মরিচের গুঁড়ো অথবা আপনারা কাঁচা মরিচও ইউজ করতে পারেন।
আলাইকুম। আজকে আমরা গবাদি পশুর যে সকল সমস্যা হয় তার ভিতরে একটা সমস্যা হচ্ছে যে গরু খেতে চায় না, অথবা যে সকল সমস্যা থাকে ওই সকল সমস্যাগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, মানে কিসের মাধ্যমে আপনারা এটা সমাধান করবেন। তো এইগুলো সমাধান করার জন্য আপনাদের যে সকল বিষয়গুলো প্রয়োজন হবে একদম সিম্পল এবং যেটা আপনাদের সাধ্যের ভিতরেই হবে আর কি, আশা করি। তো আসুন আপনাদেরকে আজকে আমি ওইগুলো দেখাবো।
তো সে সকল বিষয়গুলো লাগবে, তো প্রথমত হচ্ছে লেবু। কারণ লেবু এই জন্য দিবেন, কারণ হচ্ছে লেবুতেও মুখের স্বাদ বাড়ে এবং হজম শক্তি বৃদ্ধি হয় এবং পেটে যে পোকার গ্যাস হয় ওই গ্যাসও নিধন করে কিন্তু লেবু। তো এই লেবু আপনাদের প্রয়োজন হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কি লবণ লাগবে আর কি, এই যে লবণ, যেটা হচ্ছে আপনারা খাবার লবণ আর কি, ওইটা ইউজ করবেন, অথবা বিট লবণও আপনারা চাইলে দিতে পারেন, বাজার থেকে ক্রয় করে এনে। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই যে হচ্ছে আপনার শুকনা মরিচের গুঁড়ো অথবা আপনারা কাঁচা মরিচও ইউজ করতে পারেন। শুকনা মরিচ প্রথমত আপনারা ভেজে নেবেন একটু তেল দিয়ে, তারপর ওইটা যখন মচমচনে হয়ে যাবে তখন আপনারা ওইটা গুঁড়ো করে ঠিক এরকম ভাবে করে নেবেন। তো প্রথমত আমরা লেবুটাকে ঠিক যে এরকম ভাবে কেটে নিলাম। তো নেওয়ার পরে প্রথমত আমরা মরিচের ভিতরে আর কি লেবুটাকে একদম যেটুকু আছে সবটুকু দিয়ে দেবো, পরিমাণ মতো, আপনাদের যতটুকু আছে ওইটুকু দিয়ে নিবেন। আমি জাস্ট সবটুকু দিয়ে নিচ্ছি। তো আমরা লেবুটা এখানে দিয়ে দিছি। তো লেবু দেওয়ার পরে এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর কি। ধরেন আমার যেহেতু এইটুক, তো আমি হালকা একটু লবণ দিব। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আমরা মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পরে আমরা প্রত্যেক গরুর এটা আর কি গালের ভিতরে দিয়ে ভালোভাবে জিভে এবং হচ্ছে গরুর যে মাড়ের দাঁত আছে দুই পাশে, ওই দুই পাশে আমরা দিয়ে দেব। তো এটা দেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করতেছি, কারণ কিছুদিন আগে এটা ইউজ করার পরে গরু আর কি একটু মোটামুটি ভালো খাচ্ছে, এর কারণে এটা দেওয়ার। একটা গরুর দাঁতের সমস্যা হয়েছিল, ওটাও কিন্তু সেরে গেছে এই প্রক্রিয়ার মাধ্যমে। তো আপনারা ওটার জন্য এটা ইউজ করতে পারেন। তো আমরা এই প্রক্রিয়াটি এখন শুরু করব।
তো প্রথমে আমরা বেশি দিবেন না, কারণ হচ্ছে ছোট গরুকে সেই পরিমাণ দিবেন এবং আপনার যে গাভী আছে ওইগুলোকে ওই পরিমাণ মতো দিবেন, কারণ এতে বাছুরের কিন্তু সমস্যা হতে পারে। তো আমরা এই যে এই পরিমাণ নিয়ে এই যে বাছুরকে দিয়ে দিচ্ছি, ওর বয়স প্রায় 1 বছর। তো আমরা এই যে এইভাবে ওর দাঁতের ভিতরে মানে যে দুই পার মাড়িতে এবং জিভায় খুব ভালোভাবে আমরা এটা যে দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে ওর যখন এইটা আপনারা 2-4 দিন ইউজ করবেন, করার পরে দেখবেন যে ওর মুখের স্বাদও বেড়ে যাবে এবং হচ্ছে খাওয়া দাওয়া আস্তে আস্তে বেড়ে যাবে এবং খুব দ্রুতই সুস্বাস্থ্যবান একটি গাভী হয়ে উঠবে। তো আপনারা এরকমভাবে গাভীর মুখে স্বাদ আনার জন্য এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। এটা কিন্তু খুবই ভালো কার্যকারী, গরুর মাড়িও সুস্থ হয় খুব দ্রুত এবং লেবুর কারণে পেটের সমস্যা দূর হয় এবং হচ্ছে খুব দ্রুত তাজা মোটা হয় এবং খাওয়া দাওয়া বেশি করলে গরু কিন্তু দুধও বেশি দিবে গাভী গরুগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।